দেন আমি খুলে দিই। হ্যাঁ, আপনি জয়টা গনতে পারবেন এক মিনিটে, ওইটা আপনার। হ্যাঁ, আমি বললে শুরু করবেন। স্টার্ট করেন, শুরু হয়েছে, গনেন, শুরু করেন।
রুইসে কোনো এক মিনিট বুঝায় না, রুইসে রুইসে কোনো।
আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
সালাম। ভালো ভালো।
হ্যাঁ, কখন বের হইছেন?
দশটার সময় বা।
দশটার সময়।
হ্যাঁ,
কত টাকা ইনকাম করছেন?
দুইশো টাকা বা।
হ্যাঁ, দুইশো টাকা।
দুইশো। হ্যাঁ
দশটার সময় বের হয়ে দুইশো ইনকাম করে ফেলছেন?
হ্যাঁ,
আরে মেলা টাকা তো ইনকাম করছেন। তো দৈনিক ইনকাম কত হয়?
সাতশো হয়, আটশো হয়।
সাতশো আটশো হয়ে যায়?
হ্যাঁ,
ও, তাহলে তো মেলা ইনকাম হয়। এটা কি হাতে
ওষুধ তো বা।
অসুখ ছিল?
হ্যাঁ,
ও, তো ভালো আছেন না?
ভালো
এক সাইড করেন রিক্সাটা, একটা জিনিস করবো আজকে আপনার সাথে। আপনার সাথে একটা খেলা খেলবো, টাইম হবে আপনার? এই একটু সময়, এতে আপনার কোনো লস নাই, আপনার লাভ হবে।
লাভ হবে।
হ্যাঁ, এদিকে টাকা দেখতে পাচ্ছেন?
হ্যাঁ
হ্যাঁ, তো আপনি এক মিনিটে যত দিয়ে টাকা করতে পারবেন এই সবগুলো আপনার।
হ্যাঁ, পারবো না বা, পারবো না।
হ্যাঁ, জয়টা এ গুনতে, যদি একটা গুনতে একটা আপনার, সমস্যা নাই তো।
না না,
দেন আমি খুলে দিই। হ্যাঁ, আপনি জয়টা গুনতে পারবেন এক মিনিটে, ওইটা আপনার। হ্যাঁ, আমি বললে শুরু করবেন। স্টার্ট করেন, শুরু হয়েছে, গনেন। ও, হাতে প্রবলেম, গনতেছেন? হ্যাঁ, গনেন।
এগারো বারো, পারবো না।
কয়টা গনছে গনেন, সমস্যা নাই, টাইম হয়েছে। এটি দূরে রাখেন, যেটি গনছেন এটি রাখেন এদিকে। হ্যাঁ, গনেন আবার,
তিন, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, ছয়, সাত, আট, নয়।
গনেন, আরো নয় সেকেন্ড আছে, গনেন।
নয়।
এক, দুই, তিন, চার, পাঁচ,
টাইম শেষ, শেষ, আর গণ্যেন না, আর গণ্যেন না, আপনার সবাই শেষ। কয়টা করছেন দেখি?
দুইশো পঞ্চাশ।
কত?
পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ।
ও
তাইলে সব দিয়ে আপনার। হ্যাঁ, খুশি আপনি?
খুশি হওয়া।
আপনি যদি সব দিয়ে গুনতে পারতেন তাহলে তো সব দিয়ে আপনার হইতো।
ও না না না, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, হাতে প্রবলেম। হ্যাঁ চাচার। দাদি আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলাইকুম সালাম বাবাজি, ভালো আছি।
কি করেন আপনি?
করি আর বাবা,
ভিক্ষা করে খান। চাচির বয়স কত হইব দাদির?
বিশ্বাস করতেন না তো বাবা, ব্রিটিশের আগার বুঝেন না।
খুব বলেন না। ব্রিটিশের আগে?
হুম,
তাহলে কত হবে বয়স?
দেড়শো বছর হইব, দেড়শো দেড়শো।
একশো? হ্যাঁ, দেড়শো বছর আপনার?
হুম,
কি বলেন, দেড়শো বছর বয়স? সত্যি তো আপনি?
সত্যি সত্যি কইছি, মরলে মাটির তলে যাইব, সত্যি কইছি বাবা।
হ্যাঁ, বাসা কোথায় আপনার?
বাসা বাদাম বাগিচা।
বাদাম বাগিচা।
হুম,
ও, তো এইদিকে কেন আসছেন?
হ্যাঁ, এদিকে আসছিলাম।
কি ভিক্ষা করার জন্য নাকি?
হুম,
রিক্সা কার?
রিক্সা আরেকজন ড্রাইভার, আমরা লাগা করো, ও বেটা রিক্সা বলছি।
ও বেটা রিক্সা বইছেন, বেটা লয়ে দেব।
হুম, বেটা লিয়ে যাইব। হুম
তো আপনার সাথে একটা খেলা খেলাম, টাইম হবে আপনার? টাইম হবে? আপনি এক মিনিটে যত রিটে গুনতে পারবেন এই সবগুলো আপনার, ঠিক আছে? গনবেন আপনি এন থেকে। হ্যাঁ, আমি বললে শুরু করলে বন শুরু করবেন। হ্যাঁ, ওয়ান টু থ্রি শুরু করেন। খুশি হয়েছেন আপনি? হ্যাঁ, আপনি যদি সব গুনতে পারতেন সব আপনার হইতো।
বাবা, কোনটা একটু দেরি লাগে না?
কি
কোনটা একটু দেরি লাগে না?
হ্যাঁ, এটাই বয়স হয়েছে না, এই জন্য দেরি লাগে। আপনি যেহেতু ডাকতেছেন আমারে, বললাম তো দেখি গণ্যা নেক যতই নিতে পারে।
ও
খুশি আপনি?
আচ্ছা, খুশি।
ওকে, তাহলে ভালো থাকবেন।
আচ্ছা।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ভালো আছেন চাচা? হ্যাঁ, নাম কি চাচার?
আব্দুল সোবা।
আব্দুল সুবান। বাসা কোথায়?
বাসার তো নাই, গ্যারেজে থাকি।
গেরোজোতায়। এমনিতে দেশের বাড়ি?
দেশের বাড়ি হলো কিশোরগঞ্জ,
কিশোরগঞ্জ। কোন জায়গা কিশোরগঞ্জ?
করিমগঞ্জ থানা।
করিমগঞ্জ। ও তো ভালো। রিক্সা কত বছর ধরে চালান?
রিক্সা চালাই পাকিস্তান আমার ভাই।
পাকিস্তান এমন থেকে। চাচার দেহ দাঁত নাই? হ্যাঁ,
ডাকার কথা তো
দি দাঁতগুলা। আরে তো আজকে আপনার সাথে একটা খেলা গেলাম, আপনার সময় হইব?
দাঁত নেই।
হ্যাঁ, এক মিনিটে আপনি যতগুলো টাকা গুনতে পারবেন সবগুলো আপনার।
কেলেন
রাজি? হ্যাঁ, এক মিনিটে যদি সবটি গুনতে পারেন সব আপনার।
এক মিনিটে
বৈশাল দিকে
সেটা ভেন্ডি।
লোন আপনার হাতে, লোন টাকাগুলো।
এক মিনিটে গনবেন।
ঠিক আছে? তো প্রস্তুত আপনি? আমি ওয়ান টু থ্রি বললে আপনি গণা শুরু করবেন। হ্যাঁ, ওকে, ওয়ান টু থ্রি।
রুজে কোনো তে এক মিনিট বুঝায় না, রুজে রুজে কোনো।
আরে গইনাল বসে এগুলো সব আপনার। আপনি গইনা নিছেন, জিতছেন খেলাতে, সব আপনার। ঠিক আছে? তো ভালো থাকবেন চাচা। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
এটা কি গেল তো?